দর্শক, স্বাগত জানাচ্ছি টোয়েন্টি ফোর ভয়েসের পক্ষ থেকে, আমি আব্দুর রহমান হীরা। এবং এই মুহূর্তে অবস্থান করছি আমরা একটি বাগানে, এবং সেই বাগানটি হচ্ছে পাম বাগান। কয়েক হাজার গাছ নিয়ে একটি বাগান, পাম বাগান। দর্শক, আমরা সিলেট নিয়ে গর্ব করি। দুটি পাতা একটি কুড়ির দেশ সিলেট, হজরত শাহজালাল রহমতুল্লাহের পুণ্যভূমি সিলেট। এই সিলেটে অনেক কিছু আছে যা আমরা এখন পর্যন্ত সব কিছু ঘুরে ঘুরে দেখা সম্ভব হয়নি। আজকে আমরা এমন একটি জায়গায় আসছি, কয়েক হাজার গাছ রয়েছে একটি পাম বাগানে। সেই বাগানটি আপনাদেরকে দেখাতে আমরা অবস্থান করছি একটি পাম বাগানে। তো দর্শক, আজকের যে সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্য, সেটি দেখানোর জন্য আমরা এখানে অবস্থান করছি। আপনারা আমাদের সাথে থাকুন। দর্শক, এই দেখুন একটি পাম বাগান, অসাধারণ একটি বাগান, কয়েক হাজার গাছ রয়েছে পাম পাম অয়েলের গাছ। এই দেখুন যে বাগানটি আমরা সচরাচর মালয়েশিয়াতে দেখে থাকি, পাম পাম বাগান। যারা ইন্দোনেশিয়া, মালয়েশিয়া যারা গিয়েছেন তারা দেখছেন মালয়েশিয়া এবং ইন্দোনেশিয়া এরকম বিরাট বিরাট বাগান রয়েছে এবং বাংলাদেশ থেকে অনেক শ্রমিকরা ইন্দোনেশিয়া এবং মালয়েশিয়াতে পাম বাগানে যারা কাজ করেন তারাই চিনবেন পাম পাম বাগান। তো আমরা আজকে আমরা যেখানে অবস্থান করছি সেটি হচ্ছে কাদিমনগর, কাদিমপাড়া ইউনিয়নে এই বাগানের অবস্থান এবং বিরাট এলাকা জুড়ে এই পাম বাগানটি। এই পাম বাগান দেখতে সিলেটের বাইরে থেকে লোকজন এখানে আসেন। আজকে অবশ্য লোকজন কম, শবে বরাতের পরের দিন, তাই লোকজন কম। তবে আপনাদেরকে এই সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্য দেখানোর জন্য আমরা আজকে এই পাম বাগান পাম বাগানে অবস্থান করছি এবং আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা এখনও যারা আসেননি এই পাম বাগানে, আপনারা অবশ্যই অবশ্যই ঘুরতে আসবেন। আর কয়েকদিন পর দেখবেন একদম সবুজ, একদম সবুজ হয়ে যাবে। যেদিকে তাকাবেন আপনি শুধু সবুজ দেখবেন। এ দেখুন সারি সারিভাবে পাম বাগানের পাম অয়েলের গাছ। এই দেখুন কত সুন্দর। আপনাদেরকে দেখাচ্ছি, আমরা আরেকটু এদিকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। কয়েক হাজার গাছ রয়েছে এখানে পাম অয়েলের গাছ। যারা ইন্দোনেশিয়া, মালয়েশিয়া যারা ঘুরেছেন গেছেন তারা অবশ্যই চিনবেন পাম অয়েল এবং পাম অয়েলের বাগান যেটি। এই দেখুন শুধু সবুজ আর সবুজ। আপনাদেরকে দেখাচ্ছি আমরা, আপনারা একটু খেয়াল করে দেখুন যে সামনে কয়েক হাজার গাছ রয়েছে এবং এই দেখুন বিরাট এলাকা জুড়ে রয়েছে কয়েক হাজার গাছ। যে বাগানটি ঘুরতে কয়েক ঘন্টা সময় লাগবে এবং পুরো বাগানটি ঘুরে দেখানো সম্ভব নয় আমাদের। আমরা শুধু একটু একটু মানে একটি সাইড থেকে আপনাদেরকে এই সৌন্দর্যটুকু দেখাচ্ছি। এখন দেখাচ্ছি আপনাদের বড় বড় কয়েকটি গাছ। এই দেখুন বিরাট বড় বড় গাছ রয়েছে এবং এই বাগানটি গড়ে উঠেছে কয়েক বৎসর ধরে এ বাগান।
আমরা আপনাদেরকে চেষ্টা করব যে যে গুটা থেকে তেল হয়, পাম অয়েল হয়, আমরা সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এক ধরনের খাজুরের মতো, এক ধরনের অনেক উঁচুতে আমরা কিভাবে দেখাই আপনাদের, তবু দেখানোর চেষ্টা করছি। যেখান থেকে তেল হয়, পাম অয়েল হয়, সেটি আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদের।
এবং আমরা আরো এরকম ব্যতিক্রমী বিষয়গুলো কিন্তু আমরা
আপনাদেরকে আমরা দেখাচ্ছি। যদি নিচু কোনো গাছ পাই আমরা সেই গাছ থেকে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব। আপনাদেরকে দেখাচ্ছি একটু ঘুরে ঘুরে। অসাধারণ একটি দৃশ্য, এবং এখন পর্যন্ত যারা আসেননি অন্ততপক্ষে দেখার জন্যে, এই দৃশ্যটি দেখার জন্যে আপনারা আসবেন। অনেকেই পিকনিক করতে আসেন এখানে। আর আজকে আমরা আপনাদেরকে এই সিলেটের যে প্রাকৃতিক সৌন্দর্য, আর সেই সৌন্দর্যটুকু দেখানোর জন্য আমরা এই বাগানে অবস্থান করছি। কয়েক হাজার গাছ এই বাগানে রয়েছে এবং এই পুরো বাগানটি ঘুরে দেখতে হলে কয়েক ঘন্টা সময় লাগবে। দর্শক, দয়া করে আপনারা যে যেখান থেকে দেখছেন কমেন্টের মাধ্যমে জানালে আমরা খুশি হব, আপনাদের কাছে কৃতজ্ঞ থাকবো আমরা। এবং আমাদের লাইভটি কেমন লাগছে, দেখতে কেমন লাগছে, কণ্ঠ শোনা যাচ্ছে কিনা, আর ভিডিওটি পরিষ্কার দেখা যাচ্ছে কিনা, আপনারা দয়া করে একটু জানাবেন আমাদেরকে। আপনাদের একটি কমেন্ট আমাদের চলার পথকে আরও গতিশীল করবে, সেটাই আমরা আশা এবং প্রত্যাশা করি সবসময়। এবং সুন্দর সুন্দর বিষয় নিয়ে প্রতিবেদন করতে আমরা সবসময় চেষ্টা করি এবং সেটি আপনাদের মাঝে উপস্থাপন করতে আমরা স্বাচ্ছন্দ্য বোধ করি। তাই আজকে আমরা এই সৌন্দর্যটুকু দেখানোর জন্যে এই পাম বাগানে অবস্থান করছি। এই দেখুন, সারি সারিভাবে বড় বড় গাছ রয়েছে। আমরা আপনাদেরকে সেই সৌন্দর্যটুকু দেখাচ্ছি। আমরা অনেক উপর থেকে নিচে নামছি, এবং আপনারা যারা এখনও এখানে আসেননি আপনারা আসুন, এই বাগানটি ঘুরে যান, খুব ভালো লাগবে। মনোরম পরিবেশ, খুব সুন্দর লাগবে এবং চতুর্দিকে সবুজ আর সবুজ। এই দেখুন, অসাধারণ একটি দৃশ্য, কি বলবো আপনাদের। এখানে অনেকেই মানে যারা সিনেমার শুটিং হয়, নাটকের শুটিং হয়, বিভিন্ন গানের শুটিং হয় এখানে। অনেক সময় আসলে দেখা যায় যে যারা এই সিনেমা করেন, নাটক করেন, তারা এখানে আসেন, এসে তারা এখানে শুটিং করেন। কেননা অসাধারণ একটি দৃশ্য, মনে হবে যেন আপনারা এই মালয়েশিয়া এবং ইন্দোনেশিয়াতে অবস্থান করছেন। কারণ মালয়েশিয়া এবং ইন্দোনেশিয়াতে এরকম বিরাট বিরাট পাম বাগান, পাম অয়েলের বাগান রয়েছে। আর বাংলাদেশের সিলেটে সব কিছু মানে সব ধরনের বাগান মোটামুটি আছে সিলেটে, এবং সিলেট নিয়ে আমরা গর্ব করি। সেই গর্বের সিলেট থেকে আপনাদেরকে আজকে এই পাম অয়েলের বাগান থেকে এই সুন্দর দৃশ্যটি আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন, সারি সারিভাবে কয়েক হাজার গাছ রয়েছে এখানে, গণে শেষ করা যাবে না এবং পুরো বাগানটি ঘুরে দেখানো সম্ভব নয়। এই দেখুন, অসাধারণ একটি দৃশ্য, হাজার হাজার ছোট বড় গাছ রয়েছে।
এই দেখুন, অসাধারণ একটি দৃশ্য, কি বলবো আপনাদের। আপনারা দেখে নিশ্চয়ই বুঝছেন যে কত সুন্দর একটি বাগান, বিরাট বড় একটি বাগান। জানি না আমরা মোট কত একর ভূমি রয়েছে এখানে, আমরা নির্দিষ্ট সেই হিসাবটি পাইনি, যার জন্য আপনাদেরকে আমরা বলতে পারছি না। তবে যতটুকু বাগান দেখছি আমরা ঘুরতে, পুরো বাগানটি ঘুরতে অন্ততপক্ষে দুই তিন দুই থেকে তিন ঘন্টা সময় লাগবে পুরো বাগানটি ঘুরে ঘুরে দেখতে, তা সম্ভব নয়। আমরা একটি অংশ দেখাচ্ছি আপনাদের। এই দেখুন, বিরাট বড় একটি বাগান, পাম অয়েলের বাগান। আর আমরা যেখান থেকে পাম অয়েল হয়, এক এক ধরনের ফলের মতো, এই খাজুরের মতো দেখতে, সেই ফলটি আপনাদেরকে আমরা দেখাতে পারতাম, তবে গাছের অনেক উপরে, তার জন্য আমরা যার জন্য আমরা দেখাতে পারছি না। তবে আপনাদের যে সৌন্দর্য গাছগুলি দেখাচ্ছি আমরা, এই যে সারিবদ্ধভাবে পাম অয়েলের গাছ, বিরাট বড় একটি বাগান, সেটি আপনাদেরকে আমরা দেখাচ্ছি। আপনারা যদি কেউ আসতে চান তাহলে ইসলামপুর হয়ে, জাহানপুর হয়ে আপনারা এই বাগানে প্রবেশ করতে পারবেন এবং খাদিমপাড়া ইউনিয়নের আরও বিভিন্ন দিকে রাস্তা রয়েছে, আপনারা এই বাগানে প্রবেশ করতে পারবেন। সবচেয়ে সুবিধা হবে ইসলামপুর হয়ে, জাহানপুর হয়ে, পূর্ব জাহানপুর হয়ে আপনারা এই বাগানে প্রবেশ করতে পারেন। বা জাকিরুল ভাই, আপনি জানতে চেয়েছেন কোথায়, এটা হচ্ছে আপনি সোজা চলে আসবেন ইসলামপুর, ইসলামপুর হয়ে পূর্ব জাহানপুরে আসলে যে কেউ আপনাকে এই বাগানের রাস্তা দেখিয়ে দিবে। পূর্ব জাহানপুরের পাশেই বাগানের অবস্থান। এবং যদি আপনারা এই সিলেট ইকো পার্ক, ইকো পার্কে এদিকে প্রবেশ করেও এই বাগানে আসা যায়, যে কেউ যে কাউকে বললে এই বাগান বাগানে আসার রাস্তাটি আপনাদেরকে দেখিয়ে দিবে। এই দেখুন, অসাধারণ একটি দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি আমরা, যে সারিবদ্ধভাবে যে গাছগুলি রয়েছে আমরা দেখাচ্ছি। এটা হচ্ছে সমতল জায়গা, আমরা অনেক উপরে টিলা টিলা থেকে নামছি সমতল জায়গায়। সমতল জায়গায় আপনাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর এই সমতল জায়গাটুকু, সারিবদ্ধভাবে অনেক গাছ রয়েছে, বিরাট বড় বড় গাছ, অসাধারণ একটি দৃশ্য। আমরা অবস্থান করছি জাহানপুরে এবং সিলেট হচ্ছে প্রকৃতি কন্যা, সবুজে ঘেরা সিলেট, চতুর্দিকে সবুজ। আর কয়েকদিন পর আসলে এখানের রূপ অন্য ধরনের একটি রূপ দেখা যাবে, সবুজ আর সবুজ। ভাই জানতে চাচ্ছেন লোকেশন, লোকেশন হচ্ছে সিলেটের ইসলামপুরে এসে জাহানপুর বললে, যে কোনো লোক জাহানপুর বললে জাহানপুর আপনাকে দেখিয়ে দিবে এবং ইসলামপুর পয়েন্ট থেকে জাহানপুর পর্যন্ত সিএনজি চালিত অটো রিক্সা, টমটম রিক্সা ইত্যাদি ইত্যাদি যানবাহনে আপনি আসতে পারবেন এবং জাহানপুরের পাশেই এই পাম বাগানের অবস্থান। বিরাট এলাকা জুড়ে এই পাম বাগানের অবস্থান। এই পুরো বাগানটি ঘুরে দেখতে হলে কয়েক ঘন্টা সময় লাগবে। এই হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি, আমরা নিচে সমতল জায়গা থেকে আপনাদেরকে দেখাচ্ছি এই গাছগুলি।
এই দেখুন, অসাধারণ একটি দৃশ্য, অসাধারণ এবং অসাধারণ একটি দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি আমরা। দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি আমরা। এই দেখুন, এটি হচ্ছে সমতল জায়গায় এই সারি সারিভাবে গাছ রয়েছে, অনেক বড় বড় গাছ পাম অয়েলের। এই দেখুন, অসাধারণ একটি দৃশ্য। এবং এখানে সব সময় শুটিং হয়ে থাকে, নাটক এবং সিনেমার শুটিং হয় এখানে। এবং সিলেটের বাইরে থেকেও যারা আসেন অনেকেই আবার এখানে এসে পিকনিকও করেন এই পাম অয়েলের বাগানে। অসাধারণ একটি দৃশ্য, কি বলবো আপনাদের, যদি আপনারা নিজের চোখে না দেখেন, এখানে না আসেন, তাহলে পুরো সৌন্দর্য উপভোগ করতে পারবেন না। চতুর্দিকে শুধু পাম পাম অয়েলের গাছ। এই দেখুন, অসাধারণ অসাধারণ একটি দৃশ্য। দর্শক, সিলেট নিয়ে আমরা গর্ব করি সবসময়। সিলেট হচ্ছে আমাদের গর্বের, তাই সিলেট নিয়ে আমরা গর্ব করি। সিলেটের সাহিত্য আছেন তিনশো ষাট আউলিয়া, তিনশো ষাট আউলিয়ার পুণ্যভূমি, আধ্যাত্মিক নগরী সিলেট। সিলেট সবুজে ঘেরা সিলেট। সিলেট অনেক প্রাকৃতিক সম্পদ রয়েছে এবং প্রাকৃতিক দৃশ্য রয়েছে। সেই সিলেট থেকে আপনাদেরকে আমরা আজকের যে সৌন্দর্য সেটি দেখানোর চেষ্টা করছি। এবং এই হচ্ছে সমতল জায়গায় দেখুন আপনারা কত সুন্দর একটি বাগান, এবং এই বাগানের অবস্থান অনেক উঁচু টিলার থেকে একদম শুরু করে সমতল জায়গা পর্যন্ত। কত একর ভূমিতে যে বাগানের অবস্থান আমরা সেটি জানিনি, যার জন্য আমরা আপনাদেরকে নির্দিষ্ট কোনো হিসাব দিতে পারছি না। তবে এই বাগানটি ঘুরতে কয়েক ঘন্টা সময় লাগবে পুরো বাগানটি ঘুরে দেখাতে হলে আপনাদেরকে, সেটি বলতে পারি। এবং আপনাদেরকে আরও কিছু সৌন্দর্য দেখাচ্ছি, এরপর আমরা আমাদের প্রতিবেদন শেষ করব। এই দেখুন, অসাধারণ একটি দৃশ্য, কি বলবো। এখানে প্রতিদিনই শত শত লোকজন আসেন। আজকে শবে বরাতের পরের দিন, যার জন্য এখানে লোকজন আমরা দেখছি না। তবে আপনাদেরকে এই সৌন্দর্য দেখাচ্ছি আমরা। আপনারা টোয়েন্টি ফোর ভয়েসের সাথে ভয়েসের সাথে থাকুন। আমরা সবসময় চেষ্টা করি আপনাদের ভিন্ন ভিন্ন জিনিস তুলে ধরতে, সিলেটের প্রকৃতি তুলে ধরতে, সিলেটের আনাচে কানাচে সুন্দর সুন্দর জায়গা রয়েছে সেটি আপনাদের আমাদের প্রতিবেদনের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি সবসময়। তারই ধারাবাহিকতায় আজকে আমরা এই পাম অয়েলের বাগানে আসছি। এই দেখুন, অসাধারণ একটি দৃশ্য, অসাধারণ একটি দৃশ্য, কি বলবো আপনাদের। আমাদের খুব ভালো লাগছে এই আপনাদেরকে এই প্রতিবেদনের মাধ্যমে এই দৃশ্যটি দেখাতে দেখাতে পেরে। যারা দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো এই দৃশ্যটি আপনাদের, আপনাদের সিলেট কেমন লাগলো, আপনাদের সিলেট, আমার সিলেট, আমাদের সিলেট কেমন লাগলো, এবং আমরা এই সিলেট নিয়ে গর্ব করি। যারা দেখছেন কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লাগছে এই দৃশ্যটি এবং আমাদের সিলেট কেমন, আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আমরা সিলেট নিয়ে গর্ব করি এবং সিলেট নিয়ে গর্ব করব, এবং সিলেট গর্ব করার মতো একটি জেলা।
হ্যাঁ, নিহাত ভাই জানতে চাইছেন এটা খাদিম, হ্যাঁ খাদিমপাড়া ইউনিয়নে অবস্থান এই বাগানের এবং অসাধারণ এই বাগানটি। যারা এখনও এই বাগানে আসেননি দেখে যান, একবার এসে ঘুরে যান, এই বাগানটি দেখে যান। এই দেখুন অসাধারণ একটি দৃশ্য, সারি সারিভাবে গাছ এত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে মানে বাগানটি যারা করেছেন, এই দেখুন অসাধারণ একটি দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি সেই দৃশ্যগুলি। সারিবদ্ধভাবে গাছ, এই দেখুন আমরা একদম বাগানের ভিতরে ঢুকছি। এই দেখুন অসাধারণ, দুটি পাতা একটি কুড়ির দেশ, হজরত শাহজালালের পুণ্যভূমি সিলেট। সেই সিলেটের আজকের চিত্রটি আপনাদেরকে দেখাচ্ছি। আমরা এই মুহূর্তে যেখানে অবস্থান করছি খাদিমপাড়া ইউনিয়নের এবং জাহানপুর সংলগ্ন এই পাম অয়েলের বাগান থেকে আপনাদেরকে এই সৌন্দর্যটুকু দেখাচ্ছি। সিলেট আমাদের গর্বের, সিলেট নিয়ে আমরা সবসময় গর্ব করি। প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা সিলেট, সবুজে ঘেরা সিলেট, এবং এই সিলেটে শায়িত আছেন তিনশো ষাট আউলিয়া, আনাচে কানাচে শায়িত আছেন এবং সিলেট নিয়ে আমরা সবসময় গর্ব করি। এই দেখুন চতুর্দিকে এই বাগান, মধ্যখানে কিছু জায়গা গ্যাপ রয়েছে, এরপর চতুর্দিকে এই পাম অয়েলের গাছ রয়েছে। আপনারা দেখছেন বিরাট বড় বড় গাছ এবং প্রায় পঁচিশ ত্রিশ ত্রিশ বছর থেকে এখানে এই বাগানটি অবস্থা, পঁচিশ ত্রিশ বছর আগে বাগানটি করেছেন এবং একাধিক মালিকও রয়েছেন এই বাগানে। দর্শক, আমরা দেখছি আজকে যে অনেক এখানে বেড়াতে আসছেন, কেমন লাগছে এই দৃশ্যটি আপনার কাছে? কেমন লাগছে দৃশ্যটি?
অনেক সুন্দর।
এর আগে আসছেন না, এই প্রথম আসছেন?
এর আগে একবার আসছি।
কেমন লাগে?
ভালোই লাগে।
ধন্যবাদ। আপনি কি প্রায় আসেন এখানে বেড়াতে?
জি জি আসি।
কেমন লাগে এই দৃশ্যটি দেখতে?
ভালোই লাগে, অনেক সুন্দর জায়গা, ভালোই লাগে দেখতে।
ধন্যবাদ। দর্শক, আমরা আমাদের প্রতিবেদনটি শেষ করব।
অসাধারণ একটি দৃশ্য। এখনও যারা আসেননি এই বাগানটি ঘুরে যান, দেখে যান। সিলেট ইসলামপুর এসে জাহানপুর, পূর্ব জাহানপুর সংলগ্ন এই পাম অয়েলের বাগানটি। তো দর্শক, আমরা আমাদের প্রতিবেদনটি শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। পরবর্তী প্রতিবেদন করার আমন্ত্রণ দেখার আমন্ত্রণ জানিয়ে আমার প্রতিবেদনটি শেষ করছি। আল্লাহ হাফেজ।